একটা নারী যখন সন্তান জন্ম দেন এমন করে চিৎকার মারেন, মনে হয় তার চিৎকারে আসমান ফেটে যায়।
একটা নারী যখন সন্তান জন্ম দেন, এমন চিৎকার মারে, মনে হয় তার চিৎকারে আসমান ফেটে যায়।
চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট ব্যথা সইতে পারে, কিন্তু সন্তান ডেলিভারির সময় মা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিট ব্যথা সহ্য করে।
চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট ব্যথা সইতে পারে, কিন্তু সন্তান ডেলিভারির সময় মা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিট ব্যথা সহ্য করে।
আল্লাহ, এই কষ্ট সহ্য করে আপনার বাপ না আপনার মা?
এই কষ্ট সহ্য করে আপনার বাপ না আপনার মা?
তিনটা কষ্ট মা সহ্য করেছেন যেটা বাবা করেন নাই।
তিনটা কষ্ট মা সহ্য করেছেন যেটা বাবা করেন নাই।
এক নাম্বার, মা দশ মাস গর্ভধারণ করেছেন।
এক নাম্বার, মা দশ মাস গর্ভধারণ করেছেন।
দুই নাম্বার, মা আপনাকে প্রসব করেছেন।
দুই নাম্বার, মা আপনাকে প্রসব করেছেন।
তিন নাম্বার, মায়ের পেট থেকে বের হওয়ার পরে ভে ভে শুধু কান্না করে, কোনো ভাষা নাই।
তিন নাম্বার, মায়ের পেট থেকে বের হওয়ার পরে ভে ভে শুধু কান্না করে, কোনো ভাষা নাই।
এখন তো আপনি গোশত খেতে পারেন, মাছ খেতে পারেন, ভাত খেতে পারেন, কিন্তু জন্মের পরে সন্তানের জন্য মায়ের দুধ ছাড়া আর কোনো খাওয়া আছে নাকি?
এখন তো আপনি গোশত খেতে পারেন, মাছ খেতে পারেন, ভাত খেতে পারেন, কিন্তু জন্মের পরে সন্তানের জন্য মায়ের দুধ ছাড়া আর কোনো খাওয়া আছে নাকি?
জন্মের পর থেকে আপনাকে দুই বছর আড়াই বছর বুকের দুধ যিনি পান করিয়েছেন তিনি বাবা না মা?
জন্মের পর থেকে আপনাকে দুই বছর আড়াই বছর বুকের দুধ যিনি পান করিয়েছেন তিনি বাবা না মা?
এই তিনটা কষ্ট মা সহ্য করেছেন বলে ইসলাম বাবার চাইতে মায়ের হক তিন গুণ বেশি বাড়িয়ে দিয়েছে।
এই তিনটা কষ্ট মা সহ্য করেছেন বলে ইসলাম বাবার চাইতে মায়ের হক তিন গুণ বেশি বাড়িয়ে দিয়েছে।